আমরা এখন শিখব কি ছয়ের নামতা। কত নামতা?
ছয়
ছয়ের নামতা। ছয় একে
ছয়,
বলেন, ছয় একে ছয়,
ছয় একে ছয়,
ছয় দুগুণে 12,
ছয় দুগুণে 12,
তিন ছক 18,
তিন ছয় 18,
চার ছয় 24,
চার ছয় 24,
পাঁচ ছক 30,
পাঁচ ছয় 30,
ছয় ছক 36,
ছয় সাত 36,
ছয় সাতা 42,
ছয় সাতা 42,
ছয় আটা 48,
ছয় আটা 48,
ছয় নং 54,
ছয় নং 54,
ছয় দশে 60,
ছয় দশে 60,
ছয় একে ছয়,
ছয় একে ছয়,
ছয় দুগুণে 12,
ছয় দুগুণে 12,
তিন ছয় 18,
তিন ছয় 18,
চার ছক 24,
চার ছয় 24,
পাঁচ ছক 30,
পাঁচ ছয় 30,
ছয় ছক 36,
ছয় সাত 36,
ছয় সাতা 42,
ছয় সাতা 42,
ছয় আটা 48,
ছয় আটা 48,
ছয় নং 54,
ছয় নং 54,
ছয় দশে 60,
ছয় দশে 60,
ছয় একে ছয়,
ছয় একে ছয়,
ছয় দুগুণে 12,
ছয় দুগুণে 12,
তিন ছয় 18,
তিন ছয় 18,
চার ছয় 24,
চার ছয় 24,
পাঁচ ছয় 30,
পাঁচ ছয় 30,
ছয় ছক 36,
ছয় সাত 36,
ছয় সাতা 42,
ছয় সাতা 42,
ছয় আটা 48,
ছয় আটা 48,
ছয় নং 54,
ছয় নং 54,
ছয় দশে 60।
ছয় দশে 60,
আমরা কত নামতা শিখতেছি?
ছয় নামতা, ছয় নামতা,
কয়ের নামতা? ছয়ের নামতা। তা আমরা কি পারবো?
জি,
ছয় একে ছয়,
ছয় একে ছয়,
ছয় দুগুণে 12,
ছয় দুগুণে 12,
তিন ছয় 18,
তিন ছয় 18,
চার ছক 24,
চার ছয় 24,
পাঁচ ছক 30,
পাঁচ ছয় 30,
ছয় ছক 36,
ছয় সাত 36,
ছয় সাতা 42,
ছয় সাতা 42,
ছয় আটা 48,
ছয় আটা 48,
ছয় নং 54,
ছয় নং 54,
ছয় দশে 60,
ছয় দশে 60,
ছয় একে ছয়,
ছয় একে ছয়,
ছয় দুগুণে 12,
ছয় দুগুণে 12,
তিন ছয় 18,
তিন ছয় 18,
4 6 24,
4 6 24,
5 6 30,
5 6 30,
6 6 36,
6 6 36,
6 7 42,
6 7 42,
6 8 48,
6 8 48,
6 9 54,
6 9 54,
6 10 60,
6 10 60,
6 1 6,
6 1 6,
6 দুগুণে 12,
6 দুগুণে 12,
3 6 18,
3 6 18,
4 6 24,
4 6 24,
5 6 30,
5 6 30,
6 6 36,
6 6 37,
6 7 42,
6 7 42,
6 8 48,
6 8 48,
6 9 54,
6 9 54,
6 10 60,
6 10 60,
6 1 6,
6 1 6,
6 দুগুণে 12,
6 দুগুণে 12,
3 6 18,
3 6 18,
4 6 24,
4 6 24,
5 6 30,
5 6 30,
6 6 36,
6 6 36,
6 7 42,
6 7 42,
6 8 48,
6 8 48,
6 9 54,
6 9 54,
6 10 60।
6 10 60।
আমরা 4, 5 এবং 6 এই তিনটার নাম তো আমরা মুখস্থ করলাম। তো আগামীকালকে 4, 5, 6 বাসা থেকে মুখস্থ করে আসবেন এবং কি এখানে আইসা লিখবেন, বাসা থেকে লিখবেন এবং এখানে আইসাও লিখবেন, ঠিক আছে?